শান্তিপূর্ণ কালো পতাকা মিছিল থেকে গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের গ্রেপ্তারের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। আমানুল্লাহ আমান, চেয়ারপারসনের উপদেষ্টা, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ এখনও প্রায় একুশ বাইশ হাজারের মতো নেতাকর্মী কারান্তরীণ রয়েছে। এখনও দেশ জুড়ে বেপরোয়া গ্রেপ্তার অব্যাহত রয়েছে। বিশ্বের কোথাও পূর্ণ নয় বলে ওবায়দুল কাদের কি বোঝাতে চেয়েছেন? তিনি চাপাবাজি করে স্বৈরতন্ত্র আর বাকশালকে গণতন্ত্র হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবেন না। অদ্ভুত সরকার অদ্ভুত সংসদকে জায়েজ করতে পারবেন না। বাংলাদেশের জনগণ তাদেরকে শুধু প্রত্যাখ্যানই করেনি, লাল কার্ড দেখিয়েছে। বন্ধুরা, আমাদের বক্তব্য আর নেই, এখন শুধুমাত্র এইটুকুই বলতে পারি, এই বিষয়গুলো বলেছি আমরা। বন্ধুরা, এছাড়া ঢাকাসহ আজকের যে ঘটনা, ঢাকাসহ দেশব্যাপী বিএনপির উদ্যোগে আজকের কালো পতাকা মিছিল থেকে প্রাপ্ত তথ্য মতে বিএনপি এবং এর সহযোগী অঙ্গ সহযোগী সংগঠনের যেসব নেতাকর্মীদের গ্রেপ্তার ও তাদের উপর হামলা চালানো হয়েছে তা নিম্নে উল্লেখ করা হলো। গ্রেপ্তার: আজ রাজধানীর আজিমপুরে বিএনপির কালো পতাকা মিছিলের প্রস্তুতিকালে সমবেত নেতাকর্মীদের উপর পুলিশ অতর্কিত হামলা চালিয়ে চকবাজার থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আনোয়ারুল হক রনি, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দল নেতা মোহাম্মদ জসিম, লালবাগ থানা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ জয়নাল, কাফরুল থানা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক আল আমিন, কোতোয়ালি থানা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ আইনাল ফকির, নম্বর ওয়ার্ড বাগানবাড়ি ইউনিট স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক Mohammad Sajib, new model college ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব Abdul Malek Joy, new model college ছাত্রদল নেতা মোহাম্মদ অনিক সহ মোট পনেরো জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও মিরপুর থেকে জাসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী, সূত্রাপুর থানা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি হিমু ও ছেচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি নেতা মহসিন সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। আজ রাজধানীর উত্তরায় বিএনপির শান্তিপূর্ণ কালো পতাকা মিছিল থেকে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার, ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সদস্য আরজু ও দক্ষিণখান থানা মহিলা দলের সভানেত্রী পান্না ইয়াসমিন সহ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। এই মোটামুটি আমাদের আর না আর কি আছে? ও আচ্ছা, আর অল্প কয়েকজন আছে রয়েছেন। টাঙ্গাইল জেলাধীন কালিহাতী উপজেলার শাহজাহান সিরাজ কলেজ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ মৃদুল হাসান সহ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। কিশোরগঞ্জ জেলাধীন পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ সাদেক মেম্বার সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে আজ মিছিল থেকে গ্রেপ্তার করে পুলিশ।
খুলনা মহানগর স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জাকির হোসেন, খান জাহান আলী থানা ছাত্রদলের আহ্বায়ক মাসুম বিল্লাহ, থানা বিএনপি নেতা নজরুল সর্দার, দুই নম্বর ওয়ার্ড বিএনপি সদস্য শাহাদাত হোসেন, থানা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ফারুক হোসেন, আটঘরা ইউনিয়ন বিএনপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন ও থানা বিএনপির কর্মী আব্দুল কাইয়ুম, মইনুল ইসলাম, খালিশপুর থানাধীন তেরো নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক শাহিন পাটোয়ারি, সতেরো নম্বর ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। চট্টগ্রাম মহানগরের কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল আল হাসান সোনামানিক, যুগ্ম আহ্বায়ক কিং মোতালেব, এনায়েত বাজার ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফ মিয়া অনিক আজ নিম্ন আদালতে হাজিরা দিতে গেলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছেন। আমি এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করছি এবং তাদের মিথ্যা মামলা প্রত্যাহার সহ অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। আর এখন হামলা মামলা। আজ ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিনের ব্যক্তিগত ব্যবসার প্রধান কার্যালয় গাড়ির শোরুমে আইন শৃঙ্খলা বাহিনী অতর্কিত হামলা চালিয়ে অফিসের কয়েকটি ল্যাপটপ জব্দসহ তার কয়েকজন অফিস কর্মকর্তা, কর্মচারী ও সিকিউরিটি গার্ডকে গ্রেপ্তার করে নিয়ে যায়। বিজয়নগর এলাকায় বিএনপির কালো পতাকা মিছিলে পুলিশ অতর্কিত হামলা চালিয়ে পাঁচজন বিএনপির নেতাকর্মীকে গুরুতর আহত করে। পিরোজপুর জেলাধীন মঠবাড়িয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম মৃধার বাড়িতে গতকাল রাত বারোটার সময় পুলিশ অবৈধভাবে তল্লাশি চালিয়ে তাকে না পেয়ে তল্লাশির নামে বাড়ির আসবাবপত্র ভাঙচুর ও পরিবারের সদস্যদের সাথে দুর্ব্যবহার করে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বিএনপির শান্তিপূর্ণ কালো পতাকা মিছিল, আইন শৃঙ্খলা বাহিনী অতর্কিত হামলা চালিয়ে সারা দেশে জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের পঞ্চাশ জনের অধিক নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। কারণ আমরা এখন পর্যন্ত আরও অনেক তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়নি, এটা আরও বাড়বে। এছাড়াও পুলিশ হামলায় আহত হয় প্রায় শতাধিক নেতাকর্মী। শান্তিপূর্ণ কালো পতাকা মিছিল থেকে গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের গ্রেপ্তারের ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে তাদের নিঃশর্ত মুক্তির জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাইকে।